আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে।
Hello guys, welcome back to new fresh blog. সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে। তো আমার কাছে না পরপর কোনো ভিডিও সেরকম ছিল না, মানে ছড়ানো ছিটানো ছিল, আমি তোমাদেরকে আগেও বলেছি। তো লাস্ট মোমেন্টে এখানে আর কি আইবুড়ো ভাত হচ্ছে, তারপরে আরও অনেক কিছু রিচুয়ালস হয়েছিল, সব কটার ক্লিপ আমি রাখতে পারিনি। কিছু কিছু করে করে বউ ভাত সব কিছু মিলে আমি একটা ব্লগ করেছি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আমাদের বৌভাতের পার্টিটা হয়েছিল পরের দিনকে, কিন্তু বৌভাতের যে নিয়মটা আর কি হয় সেটা সেই দিনকেই হয়েছিল। আমার বিয়ে হয়েছিল সাতাশ তারিখ, তো উনত্রিশ তারিখে বৌভাত পড়ে, তো সেই দিনকে আমার পার্টিটা হয়নি। কিন্তু ওই রিচুয়ালসগুলোর দিনকে আমার বাড়ির থেকে সবাই এসেছিলো, এসে ওরা কিছু জিনিস দিতে হয়, ফুল টুল, সেগুলো দিয়ে গেছিলো। আর তোমরা এই মুহূর্তে যেটা দেখছো সেটা হচ্ছে পরের দিন যেদিনকে পার্টিটা, তো সেখানে আমি রেডি হয়ে গেছি, মানে একদম আমাকে অনেক তাড়াতাড়ি রেডি করে দিয়েছিল। তারও একটা কারণ আছে, কারণ যেই দিদিটা আমাকে রেডি করেছিল তার দুটো ব্রাইড ছিল একই দিনে, তো ওই জন্য আমাকে একটু তাড়াতাড়ি রেডি করতে হয়েছিল। আর একদিকে ভালো হয়েছিল তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য, সন্ধ্যা সন্ধ্যার মধ্যে রেডি হয়ে গেছিলাম। তো আমি রেডি হয়ে গেছি ঠিকই, কিন্তু এখানে আমার বাড়ির সবাই রেডি হয়নি, মানে আমার শ্বশুরবাড়ির সবাই অনেক রেডি হয়নি। তো এক এক করে সবাই রেডি হচ্ছিলো। আমি একটু এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাকে কেমন লাগছে না লাগছে। যেহেতু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কয়েকটা রিলসও করে নিয়েছি, আর ভালো লাগছিলো না। তারপরে একটা পুচকে আসলো, আর একজন তো চলেও গেল দেখে, যেহেতু ভিডিও করছি তো লজ্জা পেয়ে গেছে। আর ওকে বলছি যে আমি তুমি ভিডিও করছি, তুমি এখানে হাই হ্যালো কিছু বলো, আর ও মনে করছে যে হয়তো ফটো তুলছি, ওই জন্য পোজ দিচ্ছিলো। আর এটা হলো আমার reception party টা, তোমরা দেখো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও।
ও ঘাড়ের উপরে উঠে বসেছে।
তো তোমরা তো দেখতেই পাচ্ছিলে কীরকম কী মজা হলো না হলো। আরও প্রচুর মজা হয়েছিল, কিন্তু সমস্ত ক্লিপ নিতে পারিনি। আর সেদিন তো আমি ব্লগ করতেই পারিনি, আমি একে ওকে বলে রেখেছিলাম করার জন্য, তো ওরা নিজে থেকেই করেছিল, যে যেভাবে পেরেছে সে সেইভাবে করেছিল আর কি। তো আমাকে সবার থেকে ক্লিপগুলোকে নিয়ে এক জায়গায় করতে হয়েছে, তো ওই জন্য আর কি বেশি একটা বড় হয়নি। তো ভীষণই মজা হয়েছিল, আর একটু নাচানাচি হয়েছিল, কিন্তু খুব একটা করতে পারিনি।
আর জানো তো কী হয়েছে, মানে আমি তো সবার আগে রেডি হয়ে গেছি ঠিকই, আলটিমেটলি ঢুকেছি সবার লাস্টেই। আমি রেডি হয়ে তো বাড়িতে বসেছিলাম, কতক্ষণে আসবো সেটা ভাবছিলাম। এই ভাবতে ভাবতে কখন আমার বাড়ির লোক চলে এসেছে আমি জানিও না। তারপরে ওদের ওখান থেকে আমাকে ডেকে নিয়ে এসেছে যে আয় আমরা চলে এসেছি। আর এই বাড়ির থেকে মানে আমার শ্বশুরবাড়ির থেকে যে পার্টিটা হয়েছিল যেখানে একটু দূরত্ব ছিল, ওই জন্য আমি ঠিক বুঝতেও পারিনি কখন ওরা এসে গেছে। পরে আমি জানতে পারছি যে ওরা সবাই চলে এসেছে। আর এখানে আমি টানাটানি করছি মাসিকে নিয়ে, মাসি একটু নাচ করবে আসো, মাসি বলছে তোরা কর, তো এইসবই চলছিল। আর এখানে না তোমাদেরকে একটা কথা শেয়ার না করলেই নয়, যেটা তোমাদের সাথে সাথে আমিও প্রথমবার দেখছি, তো সেটা তোমরা দেখতেই পাবে, যেটা হলো আমার বরের নাচ করা। মানে তো ওর সাথে আমার চার বছরের রিলেশনশিপ, আমি কোনোদিনও দেখিনি ওকে নাচতে। আমি ওরাই নাচতে ভালোবাসি, তো আমি সেটা সবসময় করি আর ও সেটা দেখেছে, কিন্তু আমি ওকে কখনো দেখিনি। তো আমার কাছে খুব অদ্ভুত লাগছিলো যে reception এ ও এইভাবে নাচ করছিল, পারছিল তো না, কিন্তু এটাই ওর নাচ ছিল। তো আমি ভীষণই মজা পেয়েছি যে হ্যাঁ ও খুব এক্সাইটেড বা মজায় ছিল, এটা বুঝতে পেরেছিলাম।
কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি।
নাচানাচি তো টুকটাক অনেকটাই হয়েছিল। তারপরে মেন বাকি ছিল ফটোশ্যুট। যেহেতু আমি দেরি করে ফেলেছিলাম তো আমার সিঙ্গেল কোনো ফটোশ্যুট কিছু করা হয়নি, ওই জন্য সবাই যখন শেষের দিকে আর কি খাওয়া দাওয়া করবে সেই মোমেন্টে আমার ফটো মানে তোলা হয়েছিল প্রচুর। তো ওই মোমেন্টটা এমনই হয়েছিল না অনেকের সাথে কথাও বলতে পারছিলাম না, কিন্তু এটাও ইম্পর্টেন্ট আর ওটাও ইম্পর্টেন্ট, তো কোনটা কী করবে এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো তারপরে হয়ে গেল পরের দিন, আমি এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, ওরা সবাই চলে গেছিলো। তো পরের দিনকে যখন গিফট আনবক্সিং করছিলাম আমরা সবাই মিলে, তো ভীষণই মজা হয়েছিল। আর ম্যাক্সিমাম গিফট পেয়েছিলাম, মোটামুটি সব কটা গিফটই ভালো ছিল। তো একটা গিফট নিয়ে সবারই বেশ কাড়াকুড়ি লেগে গেছিলো, যেটা হলো এইটা সবারই পছন্দ হয়েছে। তো এটা খুব ইউনিক ছিল, ইউনিক ঠিক না কিন্তু বেশ পছন্দ হয়ে গেছিলো, সবাই কালারফুল ছিল তার জন্য। তো পরে আমরা ডিসাইড করলাম না এটাকে কী করা হবে, কফি করে খাবো। তো সেদিনকে কফিও করা হয়েছিল, তো আমরা সবাই মিলে খাওয়া হয়েছিল, তার কোনো ক্লিপ আমি আর নিতে পারিনি। তারপরে আরও প্রচুর গিফট পেয়েছিলাম, যেই সমস্ত ক্লিপ আমি আর নিতে পারিনি। আর আমার ওই বাড়িরও গিফট সব আনবক্সিং করেছিলাম, এরপরে যখন আমি গেছিলাম সেই সময় সেগুলো শর্টস ভিডিও আছে, সেগুলো পরপর আসবে। আর এই একটা জিনিস খুব দরকারি ছিল, এটাও পেয়ে গেছিলাম। মোটামুটি অনেক কিছুই দরকারি পেয়েছিলাম, আবার বেদরকারিও পেয়েছিলাম, আবার ভালো লাগছিলো এরকম জিনিসও প্রচুর পেয়েছিলাম। তো আমার বিয়ে রিলেটেড নিয়ে যে কটা ভিডিও ছিল সব কটা আপলোড করা হয়ে গেল। তো এরপরে বিয়ের পরপরই সব ভিডিও আসবে, মানে বিয়ের পরে আমি কী করছি না করছি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। আর তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই জানিও। আর তোমরা বলো বিয়ের আগেরটা বেশি ভালো লাগছে না বিয়ের পরেরটা।